আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের যেই সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হলো পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের নয় নাম্বার সেক্টর। আর নয় নাম্বার সেক্টরের পাশে যেহেতু পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোড, এক্সপ্রেসওয়ে রোডের আশেপাশে কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে। সে সমস্ত রোডগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে এখন বর্তমানে কিন্তু কিছু কিছু সেক্টরে বা কিছু কিছু রোডের মধ্যে কিন্তু আমরা দেখেছি বাড়ির কাজগুলো হতে। আমরা সে সমস্ত কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করব। আর পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে কিন্তু অনেকে বাগান বাড়ি বা ডুপ্লেক্স বাড়ির মতো অনেকে করেছে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আপনার একটি বাড়ির কাজ আপনার সামনে কিন্তু খুবই সুন্দর করে আপনার গেট করে আপনার ভিতরে হয়তো বা ডুপ্লেক্স বাড়ির মতো করে রেখেছে। আর পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে অনেকেই যেহেতু ঘুরতে আসে বা নিজেদের প্লট আছে, সেই সমস্ত প্লটে অনেকেই আমরা দেখেছি বাগান বাড়ির মতো করে রেখেছে। সেই সমস্ত বাগান বাড়ির মধ্যে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে ঘুরতে আসলে কিছুটা সময় আইসা কাটায়। আমরা এখন আপনাদের নয় নম্বর সেক্টরের আশেপাশের লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডটিতে আমরা আছি। পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের আপনার উত্তর পাশেই কিন্তু নয় নম্বর সেক্টর। আপনার পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে কিন্তু শুরু এই নয় নাম্বার সেক্টরটি। আমরা ভিতরের রোডগুলো বা কোন কোন রোডের মধ্যে এখন বাড়ির কাজগুলো হচ্ছে সে সমস্ত রোড আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই চ্যানেল থেকে আপনারা জানেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্রতিদিনের আপডেটগুলো দেখানোর চেষ্টা করি। আজকে আপনাদের কিছু বাড়ির কাজ দেখানোর চেষ্টা করব নয় নম্বর সেক্টরে যারা ইতিমধ্যে করেছেন। এখন আপনারা দেখতেছেন আমি নয় নম্বর সেক্টরে চলে আসছি। আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে নয় নম্বর সেক্টরে পাঁচ কাঠা প্লটের মধ্যে আপনারা দেখতেছেন একটি বাড়ির কাজ কমপ্লিট করা হয়েছে। আর পাঁচ কাঠা যে প্লটটি আপনারা দেখতেছেন এখন বর্তমানে বাড়ির কাজটি কমপ্লিট করা হয়েছে, সেই রোডটি হলো নয় নম্বর সেক্টরে তিনশো ছয় নম্বর রোড। আপনারা দেখতেছেন তিনশো ছয় নম্বর রোডটিতে পাঁচ কাঠা একটি প্লটে খুবই সুন্দর করে কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে এই বাড়ির কাজগুলো কমপ্লিট করা হয়েছে। এখন পূর্বাচলে ভালো ভালো লোকেশনে বসবাস উপযোগী সেক্টরগুলোতে কিন্তু প্লট বিক্রয় করা হচ্ছে। যারা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে ভাবতেছেন একটি প্লট কিনবেন বা আপনার এখন বর্তমানে বাড়ির কাজ শুরু করবেন, সেরকম চিন্তা ভাবনা থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন খুবই সুন্দর সুন্দর লোকেশনে কিন্তু ইতিমধ্যে বাড়ির কাজগুলো শুরু করা হয়েছে।
আর এই সমস্ত লোকেশনে যদি আপনারা একটি প্লট কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করলে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু প্লটগুলো আপনাদের আমি কিনে দিতে পারবো। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের নয় নাম্বার সেক্টর। নয় নাম্বার সেক্টরের আশেপাশের লোকেশন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর নয় নাম্বার সেক্টরে কিন্তু এখন বর্তমানে খুবই সুন্দর একটি পরিবেশ, আপনারা দেখতেছেন ইতিমধ্যে অনেকেই কিন্তু বাড়ির কাজগুলো শুরু করা হয়েছে। এখন আপনারা দেখতেছেন সামনে খুবই সুন্দর দেখা যাচ্ছে শাপলা ফুলগুলো। আর এই শাপলা ফুলগুলো কিন্তু আপনার হয়েছে নয় নাম্বার সেক্টরেই। আমি যখন আসলাম আমি এই ফুলগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ এখন বর্তমানে যেহেতু আমরা এই শাপলা ফুলগুলো আমরা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে খুবই কম দেখি। আর আমি যখন নয় নাম্বার সেক্টরে আসলাম দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, সেজন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতেছেন নয় নাম্বার সেক্টরে সেই শাপলা ফুলগুলো দেখানোর চেষ্টা করলাম। এখন আপনারা দেখতেছেন আমি পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডে চলে আসছি। যেহেতু নয় নাম্বার সেক্টর এবং পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডটি একদমই কাছাকাছি এবং পূর্বাচল নয় নাম্বার সেক্টরে কিন্তু এখন বর্তমানে বাড়ি করলে যোগাযোগ ব্যবস্থা যেহেতু এখন বর্তমানে খুবই ভালো, কারণ আপনারা জানেন পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের কাজ কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। পূর্বাচল নয় নাম্বার সেক্টরে যারা প্লট পেয়েছেন এখন বর্তমানে কিন্তু নয় নাম্বার সেক্টরে প্রতিটি প্লটের সামনে রোডের কাজগুলো ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে, বিদ্যুতিক লাইনের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। সেক্ষেত্রে যারা প্লট পেয়েছেন এখন বর্তমানে চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারা বাড়ির কাজগুলো শুরু করতে পারেন। আর পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে যারা প্লট পেয়েছেন আপনাদের অনেক প্লট মালিকই কিন্তু ইতিমধ্যে হয়তো বা লিজ ডেট খাজনা খারিজ কমপ্লিট করেছেন, কিন্তু অথচ অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝিয়ে বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করেননি। সে সমস্ত প্লটে যদি এখন বর্তমানে আপনারা বাউন্ডারির কাজগুলো করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আপনারা জানেন আমার বাসা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের মধ্যে, যেহেতু আমি জায়গার একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো আমি করে থাকি। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ সবচেয়ে কম খরচে দক্ষ মিস্ত্রি দ্বারাই আপনাদের প্লটের বাউন্ডারির কাজগুলো আমি সম্পন্ন করে দিতে পারবো। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের নয় নাম্বার সেক্টর। আজকে নয় নাম্বার সেক্টরের আশেপাশের লোকেশন দেখানোর চেষ্টা করলাম এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে যে সমস্ত রোডের মধ্যে বাড়ির কাজগুলো হচ্ছে সে সমস্ত বাড়ির কাজগুলো দেখানোর চেষ্টা করলাম, কারণ আমার এই চ্যানেল থেকে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্রতিটি সেক্টরে কোন কোন সেক্টরের বাড়ির কাজগুলো হচ্ছে সে সমস্ত আপডেটগুলো প্রতিনিয়ত এই চ্যানেল থেকে আমি দেখানোর চেষ্টা করি। যারা এখনও নাইম পূর্বাচল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্রতিদিনের আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি। পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।